মাগরিবের নামাজ 3 রাকাত, ফজরের নামাজ 2 রাকাত, ফরজ, শুধু ফরজটা। কয়টা ওয়াক্ত? দুইটা ওয়াক্ত, একটা ফজর একটা মাগরিব। নবীজি বলছেন, আমার কোনো উম্মত যদি ফজরের ওয়াক্ত 2 রাকাত ফরজ নামাজ পড়ে আর মাগরিবের ওয়াক্ত 3 রাকাত ফরজ নামাজ পড়ে, এই দুই ওয়াক্তের ফরজ নামাজের পর নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে 7 বার এই দোয়াটা পাঠ করে, তাহলে দুনিয়ায় থাকতেই সে আল্লাহর ওই জাহান্নামের আগুন থেকে ক্ষমা পেয়ে আল্লাহর দরবারে যেতে পারবে। সুবহানাল্লাহ। কয়বার? সবাই বলেন কয়বার? আমার সাথে সবাই বলবেন, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আবার বলেন, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। কয়বার পড়তে হবে? 7বার যদি পড়ে আর ওই দিন যদি কোনো ব্যক্তি মারা যায়, নবীজি বলছেন ওই ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আর জোরে পড়েন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, দুনিয়ায় থাকতেই যদি জাহান্নামের আগুনকে হারাম করে যেতে পারি, ছোট ছোট আমল করি, কেন করব না? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।